ভারতবর্ষের ভাই ভাই সম্পর্ক, যারা ভারতবর্ষের এক ধর্মের সঙ্গে আর এক ধর্মের সম্প্রীতির সম্পর্ক যারা নষ্ট করতে চাইছে, তারা আমাদেরকে এখান থেকে বেনাগরিক করবার জন্য চক্রান্ত করে এনআরসির মধ্য দিয়ে, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মধ্য দিয়ে, ওই ওয়াকফ আইনের মধ্য দিয়ে আমাদেরকে উৎখাত করবার একটা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তাই আজকে আমরা আপনাদেরকে সঙ্গে করে নিয়ে, আমরা ভারতবাসী, আমরা ভাই ভাই, এখানে হিন্দু মুসলমান সবাই ভাই ভাই একত্রিত হয়ে গোটা ভারতবর্ষের অর্থনীতি, গোটা ভারতবর্ষের রাজনীতি, গোটা ভারতবর্ষের সংস্কৃতি, সমস্ত কিছুকে আমরা রক্ষা করতে চাই। সার্বিকভাবে ভারতবর্ষের সুপ্রতিষ্ঠিত সংবিধান, সেই সংবিধানকে আমরা রক্ষা করতে চাই। আমরা এখানে রাজনীতি করতে আসিনি। আমরা নস্য শেখ, এখানকার দেশিয়া পলিয়া, কোচ রাজবংশী, ঢেকরা, অন্যান্য সাধারণ হিন্দু শ্রেণী থেকে আমরা ধর্মান্তরিত হয়েছি। তার সঙ্গে সঙ্গে আমার বলিষ্ঠ ভাই শেরশাবাদিয়া, যারা এক সময় ভারতবর্ষকে সুরক্ষিত করেছে আধা সামরিক বাহিনী নামে, তারা বর্তমানে শেরশাবাদিয়া নামে পরিচিত। যুগ যুগ ধরে এখানেই তারা বসবাস করছে, আদি বাসিন্দা তারা। এবং আমরা যারা জোলা, যারা আমরা আনসারি মোমিন লেখি, যারা আমরা তাঁতি, যারা আমরা অন্যান্য সামাজিক দায়িত্বে এখানকার মুসলমান ধর্ম পালন করি, আমরা সবাই এখানকার ভূমিপুত্র। আমরা কোথাও যাব না, আমরা কোথাও যাব না। যত আইন আপনারা পাশ করবেন, ততই আমরা একত্রিত হয়ে সে অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য আপনাদের এরকম প্রত্যেকটা ডিএম এর কাছে কাছে আমরা সমবেত হয়ে আমাদের দাবি পেশ করব। আমরা দাবি আদায় করব। আমরা ভোট দিয়েছি, ভোট দিয়ে আসব। আমরা নাগরিক, কোনো কাগজ দিয়ে আমাদেরকে বেনাগরিক করবার চেষ্টাটা করবেন না।
করবেন না, ঠিক।
ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে, ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্নিত হবে, ভাই ভাইয়ের উপরে যে বিশ্বাস, সে বিশ্বাসটা উঠে যাবে।
উঠে যাবে, ঠিক।
সরকারের দায়িত্ব আছে সমস্ত কিছুকে বজায় রাখা। কাজেই আমরা বলবো, আমরা নস্য শেখ, আমরা শেরশাবাদিয়া, আমরা জোলা, আমরা আদিবাসী, আমরা রাজবংশী, আমরা নমশূদ্র, অন্যান্য সমস্ত শ্রেণীর, আমরা হিন্দু মুসলিম, আমরা ভাই ভাই, ভাই ভাই হিসাবে, আমরা ভাই ভাই হিসাবে আমরা গোটা ভারতবর্ষে সমস্ত ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে, সামাজিকের ক্ষেত্রে, দেশ গঠনের ক্ষেত্রে, দেশ রক্ষার ক্ষেত্রে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে গোটা ভারতবর্ষকে আমরাই রক্ষা করতে চাই। কাজেই আমরা সবাই মিলে সময় নষ্ট না করে এই কাজের দিনে আমার মা বোন, আমার ফুফু খালা, আমার সমস্ত শ্রেণীর দাদা ভাই, কাকা কাকু সবাই মিলে আমরা একত্রিত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের যে দাবিগুলো, যে দাবিগুলো আমার পূর্ববর্তী বক্তা তুলে ধরেছেন, সমস্ত দাবিগুলো নিয়ে আমরা আমাদের ডিএম এর কাছে গণভাবে ডেপুটেশন দিব। সেই ডেপুটেশনে আপনারা একত্রিত হয়ে আমাদের সঙ্গে পা থেকে পা মিলিয়ে আমরা ডিএম এর কাছে যাব। চলুন ভাই, একসঙ্গে, কেউ যেন বাদ যাবেন না, সবাই মিলে আমরা রওনা দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই পিছনে যাবে, আগে আগে ইয়ে সিস্টেম হবে, আগে যাবে, যেতে মানা করে, যেতে এই যেতে মানা করে। হ্যাঁ, সবাইকে পিছনে থাকতে বলেন, পিছনে। আপনারা পিছনে পিছনে যাবেন, পিছনে।
আসসালামু আলাইকুম। আপনারা কেউ আগে পিছিয়ে করবেন না।
লাইন হয়ে যাবে, লাইন হয়ে যাবে।
আপনারা কেউ এখানে ওখানে ছায়া
তোমরা তিনজন একসাথে হতো। এই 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 আব্দুল আজিজ, একসাথে হও, একসাথে। এই এই তুমি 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 আমি দাঁড়াবো, আমি দাঁড়াবো, ধরো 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 ধরো।
আপনারা সবাই একটু দাঁড়ান, আগে গাড়িটা সামনে যাক, একটু দাঁড়ান সবাই, আগে গাড়িটা সামনে যাক, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, ব্যানারটা একটু দাঁড়াতে বলছি, ব্যানারটা দাঁড় করান,
অসংখ্য মানুষ ভিড় জমিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা সবাই।
ব্যানারটা একটু দাঁড়ান, যাবে না, ব্যানারটা একটু দাঁড়ান, দাঁড়ান, গাড়িটা মাইকের গাড়িটা
ফেসবুক চলে না আমার লাইফ,
কেন, কি হয়েছে?
ও বলতে পারি না, টাওয়ার পাই না নাকি।
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার? আসসালামু আলাইকুম।
চলেন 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 চলেন।
আমরা অবশ্যই আমরা আপনারা দয়া করে
কিছু বল, কি এক মিনিট, কিছু বল।
তাই আপনারা দুটো লাইন করুন, কারণ সাইডে আরো ভদ্রতা হবে। আপনারা আস্তে আস্তে করে আমাদের এগিয়ে আসবেন।